আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি Mohammad Azim, Mirpur cycle five star cycle house থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কথা বলবো বাংলা সাইকেল নিয়ে। বাংলা এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা সাইকেল, হিরো জেড গোল্ড। দেখতে পাচ্ছেন হিরো জেড গোল্ড, এগুলো স্টিকার হবে, এগুলো প্রিন্ট হয় না। তো প্রত্যেকটা পার্টসে দেখবেন খোদাই করে লেখা আছে হিরো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্টসে হিরো লেখা আছে, হ্যান্ডেলটার ভিতরেও লেখা আছে হিরো মেড ইন ইন্ডিয়া। অবশ্যই এটি খেয়াল করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন প্যাটেলে সিটে সব জায়গায় লেখা আছে। খুবই কমফোর্টেবল একটা বড় সিট দেওয়া হয়েছে। তো ফুল একটা চেন কাভার পেয়ে যাচ্ছেন। এটা আঠাইশ সাইজের একটা সাইকেল, হিরো ব্র্যান্ডের হিরো জেড। সামনে একটা টানা পেয়ে যাচ্ছেন। কোম্পানি থেকে যা যা দেয় আমরা ইনশাল্লাহ সব কিছুই দেওয়ার চেষ্টা করি। এটা একটা অরিজিনাল সাইকেল, ছয় পিস হয়। তো ফিটিং হচ্ছে, এটার কালার নাই, এটা অনলি ওয়ান এক কালারই আছে আপনার ব্ল্যাক কালার। আর হিরো রয়্যালে কালার হয়, এটা কালার হয় না, যারা ইউজ করেন জানেন। এটার সাথে একটা তালাও পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। তো এটার সাথে একটা কালো ঝুড়ি দিয়ে দেবো, বাস্কেট দিয়ে দিব আমরা। তো ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে খুবই রিজনেবল একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো, যাতে সবাই নিতে পারেন। তো একটা কালো বাস্কেট সহ অনলি মাত্র বারো হাজার টাকায় নিতে পারবেন হিরো ব্র্যান্ডের আঠাইশ সাইজের এই সাইকেলটি। বাংলা সাইকেলের ভিতরে খুব দারুণ সাইকেল এটা বানায়। বাংলাদেশেও কিছু সাইকেল আছে, ম্যাগনার রেডি আছে, ইনশাল্লাহ ওইগুলোও দেখানোর চেষ্টা করব। তো এটা খুব দারুণ একটা সাইকেল, অবশ্যই যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম রাখা যাবে অনলি মাত্র বারো হাজার টাকায়, সামনে একটা কালো বাস্কেট সহ। তো ইনশাল্লাহ যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো নেক্সটে দেখাবো ফনিক্সের আঠাইশ ইঞ্চি একটা সাইকেল। এটা আপনার ফনিক্সের অরিজিনাল একটা সাইকেল, এটা কোনো কপি না বা মাস্টার কপি না বা বাংলাদেশিও কোনো সাইকেল না, এটা সরাসরি চায়না সাইকেল ভাই, একশো পার্সেন্ট চায়না সাইকেল। এটার প্রত্যেকটা জায়গায় দেখবেন ফনিক্সের অরিজিনাল যে লোগোটা, ওই লোগোটা থাকে, যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রিন্ট করা আছে, এটা কোনো স্টিকার না, সম্পূর্ণ প্রিন্ট। মানে আপনি যদি একটা ফনিক্স অরিজিনাল সাইকেল নিতে চান অবশ্যই আপনি এই সাইকেলটা নিতে পারেন। অরিজিনাল সাইকেল সম্পূর্ণ প্রিন্ট করা ফনিক্স, দেখতে পাচ্ছেন সব জায়গায় প্রিন্ট করা লেখা থাকবে। তো সেম আরেকটা আছে এই সাইকেলই, ওটা হলো মাস্টার কপি, কিন্তু এটা মাস্টার কপি না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটা আপনার অরিজিনাল সাইকেল। এই যে দেখতে পারেন প্রত্যেকটা জায়গায় একবারে লোগো দেওয়া আছে, এই যে খোদাই করে লেখা আছে মেড ইন চায়না। তো খুবই ভালো একটা দারুণ একটা সাইকেল। এটার হাফ স্টাফ দেখলেও বুঝতে পারবেন। অরিজিনাল সাইকেলের পার্টসপাতিগুলাই ভাই একটু প্রিমিয়াম কোয়ালিটির হয়। এই যে প্যাটেল বেল এইখানে আছে, এগুলো ফিটিং করে দিতে হবে। সিটটা দেখবেন স্প্রিং সিস্টেম সিট, মানে আপনার মাস্টার কপি সাইকেল আর অরিজিনাল সাইকেল দুইটা সাইকেল আপনি দেখলেই খুব অনায়াসে বুঝতে পারবেন যে দুইটা দুই রকম, পার্টসপাতির কোয়ালিটি খুবই ভিন্ন থাকবো সবকিছুই। যে টায়ারের গায়ে দেখা দেখতে পাচ্ছেন লেখা আছে ফনিক্স, একবারে পিন করা, এগুলো কোনো স্টিকার না ভাই, সম্পূর্ণ প্রিন্ট, সম্পূর্ণ বডি প্রিন্ট হবে। প্রত্যেকটা পার্টসে আপনার লোগো দেওয়া আছে প্রিন্ট করা।
দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা সাইকেল, ভালো একটা সাইকেল। তো ইনশাল্লাহ এটার কালার একটা কালারই হয়, ব্ল্যাক কালার। তো রমজান মাস উপলক্ষে ইনশাল্লাহ খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবি। আর সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করুন, খুব স্টকে খুব কমই আছে। তো এটা রাখা যাইব অনলি পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফনিক্সের আড়াই সাইজের অরিজিনাল বাংলা সাইকেল। তো অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো নেক্সটে দেখাইবো আপনার হিরো রয়্যাল। এর আগেরটা দেখছেন হিরো জেড গোল্ড, এটা হলো হিরো রয়্যাল, এই যে দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ প্রিন্ট হবে, ওটা কিন্তু স্টিকার, এটা কিন্তু প্রিন্ট। এটাও ইন্ডিয়ান একটা সাইকেল, খুবই চমৎকার একটা সাইকেল। এটা সিটটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সিট। আগে যে সিটগুলো ব্যবহার করা হয়েছে স্প্রিংওয়ালা সিট, অনেক বড় একটা সিট ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। প্রত্যেকটা পার্সে লেখা আছে, দেখতে পারবেন হিরো রয়্যাল। এটাও খুবই চমৎকার একটা সাইকেল। এটার কালার আছে এক পিস, তো এটার কালার হয় না। আরেকটা সাইকেলের কালার হয় রয়্যালের, ওইটা দুইটা কালার হয়, ওইটাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটাও প্রত্যেকটা পার্সে লেখা আছে, দেখতে পাচ্ছেন হিরো রয়্যাল। তো এটাও একটা বাস্কেট সহ রাখা যাইব অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন হিরো রয়্যাল আপনার আড়াইশ সাইজের একটা সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো নেক্সটে দেখাবো হিরো ট্রেন। এটাও ইন্ডিয়ান একটা সাইকেল ভাই, ছয় পিসের কার্টনে আসে। এটা হলো হিরো ট্রেন, এটা সাইজটা হলো ছাব্বিশ সাইজ। এই যে দেখতে পাচ্ছেন হিরো ট্রেন, খুবই চমৎকার একটা সাইকেল, ভালো একটা সাইকেল, হেভি স্ট্রং একটা কেরিয়ার। রাফ ইউজের জন্য ভাই এইসবের সাইকেলের চেয়ে ভালো আর সাইকেল আমার জানা মতে হয় না। আর ইন্ডিয়ান সাইকেলগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির পার্টসপাতি দেওয়া থাকে, সহজে নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন এটা রিমে খোদাই করে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া। অবশ্যই এগুলা খেয়াল করে নেবেন, যে হ্যান্ডেলে লেখা আছে দেখতে পাচ্ছেন ট্রেন। তো প্রত্যেকটা পার্টসে এইভাবে লেখা থাকবো হিরো। তো ফুল একটা চেইন কাভার পেয়ে যাচ্ছেন, খুবই স্ট্রং একটা সাইকেল, খুব একটা চেইন, ভালো একটা চেইন কাভার পেয়ে যাচ্ছেন, ফুল ডাবল স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার। এটার কালার হয় না, ছয়টা কালারই একই রকম। তো যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এটার সাথে একটা বাস্কেট আমরা দিয়ে দিব, বাস্কেট দেয় না কোম্পানি থেকে, তালা দিয়ে দেয়, তালা লাগানো আছে, বাস্কেট এটার সাথে দেয় না, আমরা অবশ্যই দিয়ে দিব। তো বাস্কেট সহ খুবই রিজনেবল একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেহেতু রমজান মাস। তো এটা রাখা যাবে অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিরো ব্র্যান্ডের ছাব্বিশ সাইজের একটা বাংলা সাইকেল। অবশ্যই এটার সাথে একটা ঝুড়ি ফ্রি থাকবে। তো অবশ্যই যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো নেক্সটে দেখাবো ইন্ডিয়ান একটা সাইকেল, এটাও নন গিয়ার একটা সাইকেল, ছাব্বিশ ইঞ্চি। যারা রেঞ্জার ম্যাক্স চালান অভ্যস্ত আছেন তাদের জন্য এই সাইকেলটা খুবই চমৎকার একটা সাইকেল হবে। রেঞ্জার ম্যাক্সেরই মডেল, জাস্ট নামটা চেঞ্জ। দেখতে পাচ্ছেন অ্যাবন, এটা মডেল হইলো ফাইটার।
এটা মডেলটা হলো ফাইটার, কোম্পানি হলো আপনার ইন্ডিয়ান অ্যাভন। তো এটাও নন গিয়ারের একটা সাইকেল, এই যে পিন করে লেখা, একদম খোদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন অ্যাভন। তো এটাও দারুণ একটা সাইকেল, নন গিয়ারের খুবই ভালো মানের একটা সাইকেল। এটা টায়ারটা খুব মোটা একটা টায়ার দেখতে পাচ্ছেন, মোটা ভিড়ের। প্রত্যেকটা পার্টস খুব ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির পার্টস ব্যবহার করা হয়েছে। টায়ারের গায়ে দেখতে পাচ্ছেন লেখা আছে মেড ইন ইন্ডিয়া, যে সামনে লোগোটাও দেখতে পাচ্ছেন। তো খুবই ভালো একটা সাইকেল নন গিয়ারের জন্য, রাফ ইউজের জন্য। তো এটা রাখা যাইব রমজান মাস উপলক্ষে খুবই রিজনেবল একটা প্রাইস দেবো, অনলি এগারো হাজার টাকা। অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ছাব্বিশ সাইজের নন গিয়ারের একটা সাইকেল। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো নেক্সটে দেখাবো হিরো রেঞ্জার ম্যাক্স একটা সাইকেল। যারা রেঞ্জার ম্যাক্স চালান, এর আগে যেটা দেখছেন ওইটা রেঞ্জার ম্যাক্সের ক্যাটাগরি, কিন্তু ওইটা অ্যাভনের, আর এটা হলো হিরো রেঞ্জার ম্যাক্স। দেখতে পাচ্ছেন লোগোটা হিরো। তো এটা হলো অরিজিনাল হিরো সাইকেল ইন্ডিয়ান। প্রত্যেকটা পার্সে লেখা থাকবে, একবারে খোদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন হিরো। তো এটা হলো হিরো রেঞ্জার ম্যাক্স। তো এটার কালার আছে ইনশাল্লাহ, যাদের কালার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো রমজান মাস উপলক্ষে এটাও খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেহেতু সবাই নিতে পারে। তো রাফ ইউজের জন্য এগুলো খুব ভালো সাইকেল। এটা আসলে নতুন করে বলার কিছু নাই, যারা এগুলো ইউজ করে তারা জানে এই সাইকেলগুলো কিরকম। তো এটা রাখা যাইব অনলি এগারো হাজার দুইশো টাকা। অনলি এগারো হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন রেঞ্জার ম্যাক্সের ছাব্বিশ সাইজের নন গিয়ার একটা সাইকেল। অবশ্যই যাদের কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সটে দেখাবো বাংলাদেশি একটা সাইকেল, রেলি ব্র্যান্ডের, বাংলাদেশি ম্যাগনা গ্রুপের, দেখতে পাচ্ছেন এই যে নামটা রেলি। এটা হলো বাংলাদেশি একটা সাইকেল, মেঘনা কোম্পানি।
প্রত্যেকটা জায়গায় লেখা আছে পিন করা, এগুলো কোনো স্টিকার না। রেলি বডিতেও পিন করা, কোনো স্টিকার হবে না।
খুবই চমৎকার একটা ভালো একটা সাইকেল। যারা বাংলা সাইকেল ইউজ করেন তারা জানেন বাংলাদেশি সাইকেলগুলো কিরকম হয়। এটা খুবই ভালো ভালো মানের একটা সাইকেল। তো এটা দুইটা সাইজ হয়, ছাব্বিশ হয়, আঠাইশ হয়, এগুলার কালার হয় না। তো যাদের আপনার ছোট সাইজ লাগবে তারাও যোগাযোগ করতে পারেন, ছাব্বিশ সাইজটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটার সাথে একটা ঝুড়ি দিয়ে দিব, এটার সাথে কোম্পানি থেকে কোনো ঝুড়ি দেয় না, আমি একটা ঝুড়ি গিফট করে দিব, একটা নেটের ঝুড়ি গিফট করবো। তো ঝুড়ি সহ ইনশাল্লাহ খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, যাতে রমজান মাস সবাই নিতে পারে।
তো এটা রাখা যাইব অনলি এগারো হাজার টাকা। অনলি এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ম্যাগনা ব্র্যান্ডের আঠাইশ সাইজের একটা রেলি ব্র্যান্ডের সাইকেল, ম্যাগনা রেলি। মডেলটা অবশ্যই খেয়াল করে নেবেন, এটা হলো রেলি, এটা প্রিন্স হয়, আরও অন্য কয়েকটা মডেল হয়। তো আমার কাছে এটার ছোট সাইজটাও আছে, অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আঠাইশ সাইজ, ছাব্বিশ সাইজও হয়। তো নেক্সটে দেখাবো হিরো ব্র্যান্ডের একটা সাইকেল, আড়াইশ ইঞ্চি সাইকেল, এটাও বাংলা সাইকেল, দেখতে পাচ্ছেন এটা হলো হিরো ব্র্যান্ডের হিরো জেড গোল্ড, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ভালো একটা সাইকেল। অবশ্যই যাদের কম বাজেটে বাংলা সাইকেল লাগবে তারা এই সাইকেলগুলো নিতে পারেন। এগুলো আসলে মিক্স সাইকেল, অরিজিনাল হিরো না ভাই। আসলে মিথ্যা কথা বইলা আপনার কাছে একটা প্রোডাক্ট সেল করে আমার কোনো লাভ নাই। এটা আপনার অরিজিনাল হিরো না, অরিজিনাল হিরো যেটা ওটা আমার ভিডিওতে আছে, দেখে নেবেন। এটা হলো আপনার মাস্টার কপিটা, মানে পার্টসগুলো খুবই ভালো, অনেক নিম্নমানের না, মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সাইকেল। তো যাদের বাজেট একটু কম, ভালো একটা সাইকেল চান, অবশ্যই তাদের জন্য এই সাইকেলটা বেস্ট হবে। তো এটার সাথে একজোড়া একটা ঝুড়ি দিয়ে দিব, ঝুড়ি কোম্পানি থেকে দেয় না। আর অবশ্যই এটার সাথে তালা থাকে না, অনেকে বলে ভাই এটির লগে তালা থাকে, তালা থাকে, ভাই তালা হয় না। একটা তালার দাম অনলি তিনশো টাকা, যদি কোম্পানি থেকে দেয় অবশ্যই আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো তালা আপনার এক্সট্রা নিতে হইব। তো একটা ঝুড়ি আমরা গিফট করে দিব, ঝুড়ি সহ এটা রাখা যাইব অনলি নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আঠাইশ সাইজের বাংলা একটা হিরো ব্র্যান্ডের সাইকেল। তো অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ছাব্বিশ সাইজও হয় দর্শক, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আঠাইশ সাইজ, এটা বড় সাইজ, এটা ছাব্বিশও হয়। এটা দেখেন হাফগুলো অনেক মোটা, এটা ছাব্বিশ সাইজও হবে। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সটে নিয়ে আসবো ফনিক্সের আরেকটা সাইকেল। এটা আড়াইশ ইঞ্চি ফনিক্সের একটা সাইকেল দেখতে পাচ্ছেন, এটা ছাব্বিশ সাইজও হয়। তো এটা আপনার মিক্সার ফনিক্স। আর আমার ভিডিওতে ভিডিওর আগে একটা ফনিক্স দেখাই হয়েছে, ওইটা হলো অরিজিনাল ফনিক্স, ওইটার কপি এইটা দেখতে পাচ্ছেন। এটাও ওইটার মতো হুবহু সবকিছু, এটাও ভালো সাইকেল, যাদের বাজেট একটু কম তারা এটা নিতে পারেন। এটা প্রত্যেকটা জায়গায় দেখবেন ফনিক্স পিন করা লেখা আছে, এটাও খুব ভালো মানের একটা সাইকেল। তো এটার সাথেও একটা ঝুড়ি দিয়ে দিব ইনশাল্লাহ। এটার সাথে ঝুড়ি থাকে না, তালাও থাকে না, এই যে বডির যে তালাটা, এই তালাটাও থাকে না, কোম্পানি থেকে এইভাবে আসে। এটা আঠাইশ সাইজের একটা সাইকেল, এগুলো ছাব্বিশ হয়। অবশ্যই যাদের ছাব্বিশ লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো একটা ঝুড়ি সহ খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেহেতু রমজান মাস।
তো এটা রাখা যাবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ফনিক্স ব্র্যান্ডের একটা খুবই সুন্দর সাইকেল, আঠাশ সাইকেল, বাংলা সাইকেল। তো এটা ছাব্বিশও হয়। এই সাইকেলগুলো খুবই রাফ ইউজের জন্য খুবই ভালো। তো অবশ্যই যাদের এই ধরনের সাইকেল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আপনার ভিডিওতে দেখানো যেই সাইকেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি আমাদেরকে নক দিলে আমরা আপনার সাথে যোগাযোগ করব। সারা বাংলাদেশে আমরা দুইটা প্রসেসে মাল দিয়ে থাকি, একটা একটা হলো জেলা পর্যায়ে আর একটা হলো গিয়ে আপনার হোম ডেলিভারি। তো দুইটা কস্টিং দুই রকম, ওই ব্যাপারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য দুই হাজার চল্লিশ টাকা আপনাকে বিকাশের মাধ্যমে অগ্রিম পেমেন্ট করতে হবে। আর আপনার মালটা বুকিং দেওয়ার আগে অবশ্যই আমরা একটা শর্ট ভিডিও করে তারপর আপনার মালটা বুকিং দিয়ে দিব। আর অবশ্যই টাকাটা পাঠানোর আগে একটা ভিডিও কল দিয়ে আপনি শিওর হয়ে নেবেন, নয়তো প্রতারিত হবেন। তো ইনশাল্লাহ আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালোই থাকুন। আসসালামু আলাইকুম।